العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا إله إلا الله الحليم الكريم. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. اللهم إنك عفو كريم. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار، ونعوذ بك من النار، ونعوذ بك من النار. আল্লাহ, জানি আমরা গুনাহগার, আমাদের গুনার কোনো শেষ নাই আল্লাহ, আমাদের নাফরমানির কোনো শেষ নাই। গুনাহ করতে করতে গুনার পাহাড় হয়ে গেছে, এত গুনাহ। আল্লাহ, তুমি যদি দয়া না করো, দয়া করার মতো কেউ নাই। তুমি যদি দয়া না করো আল্লাহ, আল্লাহ, আমাদের তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো রহমান নাই, তুমি ছাড়া কোনো রহিম নাই। জীবনের সব গুনাহগুলো তোমার কুদরতের পায়ের কাছে রাখলাম। ওগো আল্লাহ, দেখো না দয়া হয় কিনা। ও আল্লাহ, দেখেন না মায়া হয় কিনা। যদি দয়া হয়, যদি মায়া হয়, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেন। বিশেষ করে আজকের এই মাহফিলের জন্য প্রবাস থেকে, দেশ থেকে, যে যেখান থেকে কষ্ট করেছে, আল্লাহ তুমি প্রত্যেকের কষ্টগুলোকে কবুল করে নাও। আল্লাহ, যারা জান দিয়ে, মাল দিয়ে, টাকা দিয়ে, দৌলত দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেভাবে মাহফিল বাস্তবায়ন করেছে, আল্লাহ আপনি প্রত্যেকের এই মেহনতগুলোকে কবুল করে নেন। পর্দার আড়ালের মা বোনরা হাত উঠিয়েছে, জানি না কার মনে কি তামান্না, আল্লাহ, জানি না কার মনে কি দোয়া, আপনি প্রত্যেকের নেক দোয়াগুলোকে কবুল করে নেন। আমার সাথে অনেকে হাত উঠিয়েছে, এর মধ্যে অনেকের বাবা আছে, অনেকের বাবা নাই, অনেকের মা আছে, অনেকের মা নাই। আল্লাহ, যারা বাবা মা হারিয়ে হাত উঠেছে, আল্লাহ, তুমি প্রত্যেকটা বাবা মার কবরের আযাবগুলোকে মাফ করে দাও, বাবা মার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, এই যে আজও যারা বাইতুল্লাহ দেখে নাই, আজও যারা সোনার মদিনা দেখে নাই, আল্লাহ, তুমি সবাইকে জীবনে একবার হলে বাইতুল্লাহ, সোনার মদিনা জিয়ারত করার তৌফিক দেয়। আল্লাহ, তুমি বাংলাদেশের উপর রহমত নাজিল করো, বাংলাদেশের মানুষগুলোর উপরে রহমত নাজিল করো। আল্লাহ, বাংলাদেশের প্রতিটা মানুষের উপরে তুমি রহমত নাজিল করো। এই দেশকে সব বিভ্রান্তের হাত থেকে তুমি হেফাজত করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.